গাইবান্ধা সদর উপজেলার বন্যা কবলিত এলাকা পরিদর্শন ও বন্যার্তদের মাঝে ত্রাণ ও শুকনো খাবার বিতরণ করেন গাইবান্ধা দুই আসনের সংসদ সদস্য শাহ সরওয়ার কবির। সোমবার সদর উপজেলার কামারজানি ইউনিয়নের বাটিকামারি, পাটদিয়ারা, কুন্দেরপাড়া ও কড়াইবাড়ি চরের বন্যায় প্লাবিত হওয়া এলাকা নৌকায় করে পরিদর্শন করেন তিনি। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের বরাদ্দকৃত জিআরের চাল বন্যায় দুর্গত পাঁচশো পরিবারের মাঝে এবং শুকনো খাবার একশো পঞ্চাশটি পরিবারের মাঝে বিতরণ করেন। এছাড়াও দুশো পরিবারের মাঝে নারী সুরক্ষা সামগ্রী ও নগদ নয়শো টাকা করে বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান মোর্শেদা বেগম এবং কামারজানি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিয়ার রহমান সহ দলের নেতাকর্মীরা।
বর্তমান সরকারের দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়ের মাধ্যমে ব্যাপক ত্রাণ কার্যক্রম গততেও পরিচালিত হয়েছে, বর্তমানেও হবে এবং আগামী ভবিষ্যতে আবারও যদি এই বন্যার প্রকোপ আরও বৃদ্ধি পায়, সেই ত্রাণ কার্যক্রমের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।